ওকে, এবার ফ্ল্যাগটা তোলো, খোলো।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে
মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
কাছে আসতে হবে, অত দূরে থাকলে হবে?
আরে দুটো মালাটা মালা এই
বড় হয়ে গেছে, এইগুলো তো বড় হয়ে গেছে। এই দেশের কাজে বড় আর ছোট সবাই যোগ দাও,
সবাই যোগ দাও, যোগ দিয়ে
ওই দেখো বাচ্চাগুলো আবার আসছে।
সবাই এসো, সবাই যোগ দাও। ও ও
বন্ধুগণ, আজ আমাদের প্রজাতন্ত্র দিবসের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস। তাই আমরা তালতলা নিবাসী এই ফ্ল্যাগ উত্তোলন করলেন আমাদের সেক্রেটারি সমীরণ ঘোষ। আমি একজন কমিটির মেম্বার, আমি আপনাদের স্বাগত জানাই। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
সবাইকে শুভেচ্ছা জানাই প্রজাতন্ত্র দিবসের। সায়ন ফুল দাও।
এই তুমি বন্দে মাতরম বলতে বলতে আসছো?
বলবো না, বন্দে মাতরম বলবো না, এই কি কথা? যাদের জন্য চলাফেরা করছি।
এই আসো।
এই কে বলছি দাও না, ফুল দাও, দাও।
বিস্কুট দাওনি,
বিস্কুট দাওনি আজকে?
আমি আমার লাগবে না।
এই আমার এই না অসুস্থ মানে আসতে পারিনি।
হ্যাঁ, এই যে বাচ্চা এই জনি আমার জায়েরটা দাও। এই যা এসছে।
এই তাহলে বলি আমার মেয়েটা দাও।
এই যে
এই যে আমার ননদটা একটা দিয়েছে, একটা দিয়েছে জয়ন্ত দাদা, একটা দিয়েছে।
একটাই দাও, একটাই দাও, বাবু আর বউয়ের একটা লজেন্স,
ওই যে ওদের দে।
হ্যাঁ, বিস্কুট লাইন দিয়েছি।
একটাই দাও, ঠিক আছে। দে বাবু একটা বিস্কুট দে।
তো আমরা আজকে একসাথে সব লাঞ্চ করব বলে এখন প্রস্তুতি নিচ্ছে মা ওখানে, আর মামিও আবার খাবার দাবার প্যাক করে নিয়ে এসছে।
পেয়েছিস? হয়েছে প্রিন্ট আউট?
মাছটা আবার করলাম।
আর সাবাস, ওই ওই সেম মাছ, আচ্ছা যাই হোক, মাছটা দুর্দান্ত হয়েছিল।
আবার ভাবলাম ওই মাছই বড়।
আমার মাংসের থেকেও মাছটা হেব্বি লেগেছে।
আজকেও খাবি। আবার ভাবলাম কি তোরা যে বাচ্চারা তো কাটা, ওরা দুজনে তো খাবেই না, ওই জন্য ডিম আবার কষা করে নিয়ে এসেছি, একদম মাখা মাখা।
কেন ওরা মাছ খায় না?
না, ওরা মাছ খায় না।
ইস, বাঙালির কলঙ্ক।
না খায়, কাটা পোনা টোনা, চিংড়ি মাছ এইসব
চিংড়ি মাছ কিংবা আমি খাই, কাটা মাছ খাই,
তুই কি
ও তো মাছই খায় না, ও
একদম এক
মাংস ভালোবাসে,
মাংস ভালোবাসে, কাটা পোনা খায়, বোয়াল মাছ খায়, চিংড়ি মাছ খায়, এই সমস্ত অন্য মাছ, ইলিশ মাছ মেয়ে খেতে চায় না।
ইলিশ মাছ কি? ইস
ও ভাই খায় না।
ইস, ইলিশ মাছ খাস না? ছি ছি ছি।
ইলিশ মাছ খায় না।
এ তোমার ঠান্ডা লাগছে না মামি?
না রে, বাইরে গরম রে, ঠান্ডা নেই, একদমই ঠান্ডা নেই। স্নানও করে এলাম, চুলটা বেঁধেছি দেখেছিস?
কাজ নেই, কম নেই, এখন অফিস খুলে বসে আছি।
এটা ভেসা মাছ।
আমি অফিস খুলে বসে, প্রবীণ শর্মা এসছে ওখানে সাইন করার জন্য।
আজকেও তোমার অফিস?
অফিস মানে ওখানে ওই এগ্রিমেন্ট কতগুলো বানিয়ে দিয়ে এসেছিলাম, ওর লাস্ট পেজটা চেঞ্জ করতে হবে, সেগুলোর জন্য ফোন করছে পান্ডা। শরীর আসেনি পান্ডা খালি।
তো আজকের লাঞ্চ মেনু দেখো, ভাত, এখানে হচ্ছে মাংস, চাটনি, এটা হচ্ছে মাছের কাঁটা দিয়ে একটা তরকারি, এখানে মামি করেছে ডিম কষা, ওখানে নলেন গুড়ের হ্যাঁ গুড়ের রসগোল্লা, এখানে ফ্যাসা মাছের ঝোল, ডাল, মানে একেবারে এক ছোটখাটো পিকনিক হচ্ছে আজকে। আরে সাবাস, আজকে খাওয়া হ্যাঁ।
বাঙালিয়ানা।
মামি
একদম এবারে আজকে হেভি খাওয়া দাওয়া হবে একসাথে না? হেভি গন্ধ যাচ্ছে,
গন্ধ ছাড়ছে ভালো।
আজকে একদম কবজি ডুবিয়ে খাওয়া হবে। এই খাবারটা যদি একটা মাঠে ঘাটে খাওয়া যেত তাহলে কিন্তু একটা, একটা পিকনিকের মতো হয়ে যেত।
বাবাকেও দিচ্ছি।
বাবা খাবে না।
মামা এখানেও তাড়াতাড়ি করছে, খাওয়ার সময়ও তাড়াতাড়ি করছে।
ওই জন্যই সবাই আমার এই সর্দির ছেলে রেখেছে নাম ব্যস্ত মামা।
না মানে সব সময় তাড়াতাড়ি।
মামা সবসময় তাড়াতাড়ি ব্যস্ত মামা।
ঝোল নিবি না?
আরে আস্তে খাও, ওটা মাছের কাঁটা আছে।
মনিকা
আরে ও খেতে দাও না ওকে,
ঝোল একদম না, একদম ঝোল দেবে না। বাস বাস, আর না, একদম না।
ফ্যাসা মাছের
হুম,
কেন তোমার কি বক্তব্য আবার? মার ভুল ধরার জন্য তো তুমি ব্যস্ত।
না,
হ্যাঁ বলো, কি ভুল করেছে বা বলো?
ভাত কম করেছে।
গম করেছে? উনি ভুল ধরবেই। ও তো ভাত নেই বলে তুমি বসে আছো, ভাত করছে।
ভাত বসিয়েছে, আমাদের জায়গা ছোট তো, আমাদের তো বড় জায়গা না। আমি জানি যে এই করতে করতে হয়ে যাবে, হয়েও যাবে, একটু পরেই হয়ে যাবে। এই যে আমার থালা,
দেখেছো তোমাকে নতুন থালায় খেতে দিয়েছে, কত ভালোবাসা।
ফাঁকা থালা।
বেগুন ভাজা খেয়েছো? খেয়েছো?
ভালো লাগে। হ্যাঁ।
ও
আমিও খেলাম একটা আজকে।
তোর মামা খায় না কিন্তু খেয়েছে আজকে। বেগুন বেগুন ভাজা খায় না কিন্তু বেগুনই খায়।
এই আবার কি?
ভাত লাগবে রাজার একটু, আমি জানি তো।
হয়ে গেছে প্রায়, এখনই নামাবো।
মামিরও ভাত লাগবে।
আমার
মনিকা হয়তো খাবে না, কারণ ওর তো এমনি ভাত কম খায় ওর শরীরের জন্য।
আমি ভাত খুব অল্প খাই, সবকিছুই তাই।
তরকারি বেশি খাও।
তোমার যেরকম খাওয়া উচিত তুমি সেরকমই খাও, ওটা কোনো ব্যাপার না। যদি ভাত লাগে একটু বসো।
হয়েছে জানি না রে। হ্যাঁ, কারণ
এই আমার বাবা কেমন রেঁধেছে বলো?
খুব ভালো হয়েছে।
এই বাবা, আমার বাবা কেমন রেঁধেছে বলো?
খুব ভালো হয়েছে নতুন।
মাছের কাঁটাটা, এই যে স্পেশাল
হ্যাঁ
একদম স্পেশালিস্ট, আমার স্পেশালিস্ট।
খুব ভালো হয়েছে।
ওই যে আমার স্পেশালিস্ট বলছি,
খেতে দেয় না। ওলকপির ঝোল আমার স্পেশালিস্ট, আমি একা খাই।
আচ্ছা, আচ্ছা,
এরা খায় না।
কেন খাও না?
না, ওলকপিটা না আমার কেন যেন ভালো লাগে না, কিন্তু ওলকপিটা খেতে ভালো। আমার বাবা বাবার থেকেও বাবা আমার মা খুব ভালোবাসে ওলকপি।
আমার এত বছর হয়েছে বিয়ে হয়েছে, এখন অবধি আমি দেখিনি কোনোদিন ওলকপি আনতে।
না না, ও ওলকপি কি আমার মা খুব ভালোবাসে, বাবা আবার না।
ওলকপি খেলে
বাবা বলতো ফুলকপি।
ওল ওল
গুড়তা না কি বলে না, ওটা ভালো হয় ওলকপি খেলে।
সে আবার কি?
এখনো দেখিনি।
ও, আমাদের বাড়িতে আমার বাবা আনতো না, কারণ কি বাবা ভালো খেত না বলে বাবা আনতো না। ও মা, হ্যাঁ, মা খুব ভালো খেত।
ওলকপি আর শালগম। একটু আলাদা, ছোট আর বড়।
হ্যাঁ, সাদা আর বেগুনি বোধহয়।
না না, ও সাদা হয়। বেগুনিও হয়, সাদাও হয়।
দেখ না, ওই যে লাল মরিচ দিয়ে পুরো ঝোলটাকে পুরো লাল করে দিয়েছে।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
ওইটাই তো বললাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
একদিন পরে Potluck করলাম, মামি মামারা এলো বলে আজকে মামাদের নিমন্ত্রণ ছিল আর কি, তো খাবার দাবার এনেছে, তো ছোটোখাটো Potluck হয়ে গেল। তো আগে খুব Potluck করতাম, সবাই খাবার দাবার নিয়ে আসতো, তারপরে একসাথে বসে খাওয়া দাওয়া হতো আর কি, যেটা Potluck। বাট এখন হয় না, যেহেতু আমি বাড়িতেই থাকি বেশিরভাগ সময়, তো কোথা থেকে Potluck হবে। তো আজকে ভালোই কাটলো তোমার রিপাবলিক ডে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আরেকটা ভিডিও নিয়ে কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো। আর যদি ভিডিওগুলো ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের জীবনকে। Tata for now.